আপনার ভালোবাসার মানুষটি পা'গলের মতো দৌড়ে এসে আপনাকে জড়িয়ে ধরতে বাধ্য হবে। কি বিশ্বাস হয় না? নিয়ম জানতে অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার দেয়া নিয়ম অনুযায়ী আপনি মাত্র একবার এই তদবিরটি প্রয়োগ করে দেখুন এবং ফলাফলটা আপনি নিজে চোখেই দেখতে পাবেন। যদি ফলাফল না পান তখন আপনি বলবেন যে ভাই, আমি ফলাফল পেলাম না। আজকের এই নকশাটা এতটাই পাওয়ারফুল যে এটা প্রয়োগ করার সাথে সাথেই আপনার ভালোবাসার ব্যক্তিটি পা'গলের মতো দিওয়ানা হয়ে ছুটে আসবে আপনার কাছে, আপনাকে এসে জড়িয়ে ধরতে বাধ্য হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, কারণ আপনার যখন প্রয়োজন হবে এই ভিডিওটি তখন হয়তোবা আপনি এই ভিডিওটি খুঁজে নাও পেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করে আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার ভালোবাসায় দিওয়ানা বানাতে পারেন, আপনার প্রেমের পাগল বানাতে পারেন, তাকে আজীবনের জন্য আপনার বশ করে রাখতে পারেন, আপনার প্রেমে বাধ্য করে রাখতে পারেন। তো প্রথমেই আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে এবং সেই সাদা কাগজের উপরে আমার দেয়া নকশাটি হুবহুব আমি যেইভাবে লিখেছি আপনারা এইভাবেই লিখবেন। তো নকশার যে একেবারে শেষের ঘরের ডান পাশে যে নাম লেখা একটা স্থান আছে, আপনারা ওই স্থানে আপনার ভালোবাসার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম লিখবেন। সে ছেলে হলে সেই ছেলেটির নাম লিখবেন, আর সে যদি কোনো মেয়ে হয় তাহলে সেই মেয়েটির নাম আপনারা ওই ঘরটা লিখবেন। তো অবশ্যই আপনারা নকশাটি লিখবেন মেশকো জাফরান কালি দিয়ে। যদি মেশকো জাফরান কালি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনারা একটা লাল কালির বল পেন দিয়ে নকশাটি লিখবেন। তো নকশাটি যখন লেখা হয়ে যাবে, আপনি যে কোনো দিন রাত 12টার পরে একটা দিয়াশলাই অথবা ম্যাচ লাইট নিয়ে আগুন জ্বালিয়ে এই নকশাটি পুড়ে ছাই বানিয়ে ফেলবেন। নকশাটির একটা অংশ যেন পোড়া বাদ না থাকে। তো যখন নকশাটা পুড়ে একটা ছাই হবে, আপনি ওই ছাইটা সংগ্রহ করে রেখে দিবেন। সেই ছাইটা আপনি আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তি যেই রাস্তা দিয়ে হাঁটাচলা করে সেই রাস্তায় সেই ছাইগুলো আপনি ছিটিয়ে দিবেন, অথবা আপনি আপনার ভালোবাসা সেই কাঙ্ক্ষিত ব্যক্তির ঘরের দরজা অথবা তার ঘরের ভিতরেও ছিটিয়ে দিতে পারেন, যাতে করে সে চলাচলের সময় এই ছাই তার পায়ে লাগে।
এই ছাই যদি তার পায়ে লাগে, সাথে সাথে সে আপনার ভালোবাসায় পাগল হয়ে দৌড়ে ছুটে চলে আসবে আপনার কাছে, দৌড়ে এসে আপনাকে জড়িয়ে ধরতে বাধ্য হবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার প্রেমে দিওয়ানা হয়ে যাবে। সে আজীবনের জন্য আপনার বশ হয়ে থাকবে, সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না। আপনি তাকে যা বলবেন তাই শুনবে, তাই করতে রাজি হবে।